নমস্কার সকলেটি বন্ধুদের, আমি আজ আপনাদের সামনে এনেছি আবার একটি নতুন ভিডিও। আজ ভিডিওটি রান্নাবান্নার নয়, আমি মাঝে মাঝে এইরকম রান্নাবান্না ছাড়াও ভিডিও আনি, খাবার দাবার সংক্রান্ত ব্যাপারেই অবশ্যই। আজ আমি এনেছি কদবেল মাখার ভিডিও। আর কদবেল মাখাটি ভীষণই সুস্বাদু হয়েছে। আর আমি এই সুস্বাদু কদবেল মাখা কিভাবে বানিয়েছি সেটি আপনাদের সামনে এখন দেখাবো। আমার মতো আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ একটা সুস্বাদু মানে জিভে জল আনা একটা মাখা। আর কার্তিকের কদবেল, এই চাটনিটার আমি মাখাটার নাম দিয়েছি কার্তিকের কদবেল, কারণ এই শীতকালেতে কদবেল হয়। আর আমার কিন্তু একটি বেল কিন্তু ভালো মতো পাকা, একটি কিন্তু কাঁচা কাঁচা। আর আমি বেলগুলোকে কিন্তু রোদ্রে দিয়েছিলাম, রোদ্রে দেওয়ার ফলে কাঁচাটাও কিন্তু একটু পেকে গেছে। এই যে বেলগুলোকে আগে আমি জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু হালকাভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কারই ছিল, আমি এটা দুদিন আগে আনা, এগুলো আমি ধুয়েই আমি রোদ্রে রেখেছিলাম। বেলগুলো ধুয়ে নিয়েছি। আর দুটো লঙ্কা, এটা আমার ব্যালকনি গার্ডেনের লঙ্কাগুলো। এই ব্যালকনি গার্ডেনের কথা আমি অনেক ভিডিওতে জানিয়েছি, ব্যালকনি গার্ডেনের লঙ্কার কথা। আর এখানে নিয়েছি আমি মাখাটার মধ্যে নিয়েছি চিনি নিয়েছি, নুন নিয়েছি, আর অল্প ভাজা জিরের গুঁড়ো। এটা মানে এখানে আছে, এগুলো আমার কাছে রেডি করা থাকে, এখান থেকে আমি অল্প অল্প করে দেব। খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর সর্ষের তেল দেব। সর্ষের তেল দিলে যে কোনো মাখা চাটনির অপূর্ব একটা ঝাঁঝালো স্বাদ আসে, অপূর্ব স্বাদ হয়। এই যে দেখুন বেলগুলো, এই বেলগুলো কিন্তু আমি এখন ফাটিয়ে নেব। একটা বেল যেটা একটু কাঁচা সেটা কিন্তু ফাটাতে একটু সময় লেগেছে, সময় লেগেছে ঠিকই, কিন্তু খুব ভালো মতো ফেটে গেছে। আর বেলটা খুব ভালো আছে, একটু হালকা কাঁচা আছে, রোদে দেওয়ার ফলে কিন্তু ওটা নরম হয়ে গেছে কাঁচাটা। আর এটা হচ্ছে একদমই ভালো মতো পাকা, এটা খুব তাড়াতাড়ি সেই জন্য ফেটেও গেছে। আর এই যে লঙ্কাগুলো আমি কুচো করে নিয়েছি, এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ মানে ঝাল হয়, সে নয় এই ছোট ছোট দুটোতেই কিন্তু একদম মানে ঝালে অস্থির হয়ে মানে যাবার মতো অবস্থা হয়েছিল। আমার তো হাত একদম প্রচণ্ড জ্বালা করছিল। এই যে আমি এই বেল থেকে যে এগুলো লেগে আছে সেগুলো আমি কিন্তু চামচ দিয়ে একটু চেঁচে নিচ্ছি। আর এত সুস্বাদু কদবেল কিন্তু একদম ছাড়া যাবে না, তার মধ্যে কেনা কেনা তো আরোই ছাড়া যাবে না। আর এই বেলটাও দেখুন, এটা কিন্তু দেখতে কাঁচা আছে, কিন্তু আমি রোদ্রে দিয়ে দিয়ে নরম করে ফেলেছি এটা। আপনারাও এইভাবে করতে পারেন। আপনাদের যদি ভাগে যদি কাঁচা বেল চলে আসে বাজার থেকে, রোদ্রে দিয়ে কিন্তু এটা নরম করে পাকানো যাবে। আর এর এখানে আমি চিনি এগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো চিনি নুনগুলো সবগুলো দিয়ে দেব। নুন চিনি দিলে কিন্তু একটা যে কোনো মাখার একটা আলাদা সুন্দর স্বাদ আসে, মিষ্টি মিষ্টি ভাব থাকলে বেশ ভালো লাগে। যে কোনো চাটনি, আচার, মাখা, নুন, ঝাল, চিনি এই তিনটেরই কিন্তু স্বাদটা না ছাড়া কিন্তু আমাদের ভালো লাগে না। আর তার মধ্যে সর্ষের তেলের তো মানে স্বাদের কথা তো বলে ওটা তো নতুন কিছু নয়। সর্ষের তেল যে কোনো জিনিসেই কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু সর্ষের তেলটা ভীষণ পছন্দ করি। এই যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এসব আমি দিয়ে দিলাম। এখন এটা কিন্তু আমি হাত দিয়ে এখন পুরো মানে একটু কচলে কচলে মাখবো। এই যে এখন সর্ষের তেলটাও দিয়ে দেবো। সর্ষের তেল দেওয়ার পরে তারপরে আমি এটা হাত দিয়ে কচলে কচলে মাখবো। সর্ষের তেল একটু আমি বেশি করে দেব, 2 চামচের মতো দেব। এই 2 চামচের মতো সর্ষের তেলটা দেব। এই যে এখন আমি এটাকে কচলে কচলে মাখছি। আর এই লঙ্কাগুলো যতটুকু আমি কেটেছি আরও কিন্তু বেশি ভেঙে দিচ্ছি। বেশি ভেঙে দিলে ঝালটা আমাদের এখানে লেগে যাবে আর মাখাটা ভীষণ সুস্বাদু হবে খেতে। শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার মিশ্রণে একটা খুব সুন্দর স্বাদ হয়। শুকনো লঙ্কার মানে মানে একটা খুব সুন্দর স্মেল আছে আর স্বাদ আছে, আর কাঁচা লঙ্কার ঝালটা। এই যে দেখুন আমার মাখাটাও মোটামুটি কমপ্লিট। আর মাখতে মাখতে তো আমার জিভে জল চলেই এসছে। আর এবার আমি এটা একটা আলাদা বাটিতে নেব। বাটিতে নিয়ে একটু আপনাদের সামনে হালকা ডেকোরেশন করব। আর এটা আমি এই যে একটা বড় চামচ হাতা দিয়ে এটা শেপ দেবার চেষ্টা করছি যেন একটু সুন্দরভাবে গোল হয়ে থাকে। এই যে দেখুন, এটা আমি দেবার চেষ্টা করছি কিন্তু অতটি হচ্ছে না। এবার এর মধ্যে আমি আমার ব্যালকনি গার্ডেনের একটা লাল লঙ্কা দিয়ে দিলাম আর একটা সবুজ লম্বা লঙ্কা দিয়ে দিলাম। এটা ডেকোরেশন করলাম হালকা করে।
এই যে দেখুন আমার কদবেল মাখাটি কেমন হয়েছে। লাস্ট পর্যন্ত দেখবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। সকলকে লাস্ট পর্যন্ত দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখুন আমি লঙ্কাটি কিন্তু মাঝে মাঝে একটু মানে অন্যরকমও করে দিয়েছি, একটু উঁচু করে দিয়েছি, শুধু ভালো লাগার জন্য, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ সকলকে।